বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি যে আপনার ইসলামপুরের পাশেই যে পাটুয়াটুলি আছে, এই পাটুয়াটুলিতে কিন্তু একটি ঘি পট্টি আছে। এটি হচ্ছে আপনার কি বলে, এটা ঠিক সদরঘাটের পাশেই যে পাটুয়াটুলি, এই পাটুয়াটুলিতে একটি ঘি পট্টি। এখানে এটাকে ঘি পট্টি কেন বলা হয় এবং কি ধরনের ঘি এখানে পাওয়া যায় আর কি কি পাওয়া যায় সেটি কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার সঙ্গেই থাকুন। ঘি পট্টি নামে চলছে, এটা ঠিক কত বছর আগের থেকে মানে এখানে এটা চলছে? ৭১-এর আগ থেকে মানে আপনি দেখতে পাচ্ছেন।
আমরা আমাদের এটা আমি দ্বিতীয় জেনারেশন করছি।
আচ্ছা আচ্ছা,
আমার বাপ চাচারা ছিল, তারা গত হয়ে চলে গেছে।
তারাও মানে এখানে এই ঘিপট্টিতে ছিল, মানে বিজনেস করে গেছে।
হ্যাঁ,
বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন বিভিন্ন ঘিয়ের দোকানে। আমি কিন্তু আপনাদেরকে এই ঘিটার দাম দর এবং মাওয়া যেটা আছে দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। ভাই, এই যে আপনার এই ঘিগুলি, এটা কত টাকা কেজি পড়বে? 1000 টাকা কেজি। এটা তো আপনার পিওর ঘি এই ঘি পট্টিতে, তাই না? আচ্ছা, আর আপনার এই যে এই পাশে এটা হচ্ছে মাওয়া, এই মাওয়াটা পড়বে কত টাকা কেজি? 600 টাকা কেজি। এই ঘি পট্টি এইখানে এটা মানে যে ঘি পট্টি নামে চলছে, এটা ঠিক কত বছর আগের থেকে মানে এখানে এটা চলছে? ৭১-এর আগ থেকে মানে আপনি দেখতে পাচ্ছেন এখানে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ঠিক ৭১-এর আগ থেকে, পূর্ববর্তী সময় থেকে, এর মানে আপনার যখন পাকিস্তান পিরিয়ড ছিল তখন থেকে কিন্তু এখানে এই ঘি বিক্রি করা হয়। যে আপনার ভালো ঘি, পিওর ঘি এখানে কিন্তু পাওয়া যায়। বাংলাদেশের সেরা যে ঘিটা আমরা বলতে পারি, এখানে কিন্তু পাওয়া যায় এই ঘি পট্টিতে। এটি কিন্তু পাটুয়াটুলিতে আপনার এই ঘি পট্টি আপনারা দেখতে পেলেন। মাওয়াটা যেন ভাই কত টাকা কেজি বললেন? 600 টাকা কেজি। মাত্র 600 টাকা কেজি আপনার এই মাওয়াটা কিন্তু পাওয়া যাচ্ছে এই ঘি পট্টিতে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো অনেক দোকান কিন্তু এখানে ঘিয়ের আছে। আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে যাব সেই সমস্ত ঘিয়ের দোকানে, আমরা দেখব যে কিরকম ঘি এখানে পাওয়া যাচ্ছে। এই যে দর্শক বন্ধুরা, একটি ঘিয়ের দোকান এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই, ঘি কত করে আপনার? হ্যাঁ, এটা 1200 টাকা কেজি পড়বে। আচ্ছা, আর এমনি বেচা বিক্রি কত?
1000 টাকা নেওয়া যাবে। দর্শক বন্ধুরা, ঠিক একই দামে 1000 টাকা কেজি কিন্তু আপনার এই বাংলাদেশের সেরা যে ঘিগুলো এই ঘিপট্টির এই পাটুয়াটুলিতে আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু অনেক ভালো সুস্বাদ, মানে খেতে রান্না বান্নার জন্য সবচেয়ে ভালো কিন্তু আপনার এই ঘিপট্টির এই ঘি। দর্শক বন্ধুরা, আমি একটু জানতে চাইবো যে ভাই, এই ঘিটা আপনার এখানে এই ঘিপট্টিতে কত বছর যাবত মানে এখানে চলছে? আগে মানে আপনারা কেউ চালাতেন এই দোকানটা নাকি? ও আচ্ছা, নতুন এখানে। আচ্ছা আচ্ছা, তো আমরা পাশে একটি দোকানে জানতে পারলাম যে ৭১ সনের আগ থেকেই কিন্তু এখানে ঘিটা বিক্রি হয় এবং এই কারণে কিন্তু এই জায়গাটার নাম কিন্তু আপনার ঘি পট্টি হয়ে গেছে। আমরা যেটি দেখতে পাচ্ছি, এগুলোর ভিতরে কি আছে? ঘি আছে। দর্শক বন্ধুরা, এই যে দেখছেন, মানে আজব একটা ব্যাপার যে এই সমস্ত এই পাত্রগুলির ভিতরে কিন্তু ঘি রাখা আছে। প্রচুর ঘি কিন্তু এরা উৎপাদন করে এবং এখান থেকে বিক্রি করে সারা বাংলাদেশে। এই কারণে কিন্তু এত নাম করা এই জায়গাটি ঘিপট্টি। আপনার আমি আরো একটি ঘিয়ের দোকানে আপনাদেরকে নিয়ে যাব। উনি বললেন যে পাশে একটি ঘিয়ের দোকান, এখান থেকে ঠিক জানা যাবে। আপনাদের এখানে কি ভাই ঘি বিক্রি করেন?
4000 টাকা, 4000,
ঘি বিক্রি করেন আপনারা? ঘি কত টাকা কেজি ঘিটা?
1200, 1200।
1200 টাকা কেজি বিক্রি করেন। এটা ঠিক কাকা আপনার মানে কত বছর যাবত এই ঘিপট্টিতে এই ঘিটা বিক্রি হচ্ছে?
আমরা আমাদের এটা আমি দ্বিতীয় জেনারেশন করছি।
আচ্ছা আচ্ছা,
আমার বাপ চাচারা ছিল, তারা গত হয়ে চলে গেছে।
তারাও মানে এখানে এই ঘিপট্টিতে ছিল, মানে বিজনেস করে গেছে।
হ্যাঁ, ব্যবসা করে গেছে।
ঠিক কত বছর হবে আনুমানিক?
আনুমানিক আমার বাপ চাচারা মারা গেছে প্রায় 30, মানে দেশ ডিভাইড সেশনের আগের থেকেই তারা এই ব্যবসা করে।
মানে ৭১-এর পূর্ববর্তী সময় থেকে,
৭১ আগে থেকে,
আগের থেকে।
আরো আগে থেকে।
হ্যাঁ,
আগে আগে পাকিস্তান।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানতে পারলাম এটি
বঙ্গবন্ধু যখন আপনার এই রেড ক্রস ময়দানে ভাষণ দিছে, তখন আমার চাচা ওই ওখানে গেছে। সে আবার আওয়ামী লীগের আজীবনের ছিল, ইউনিয়ন সভাপতি ছিল।
আচ্ছা, মানে আমরা যা বুঝতে পারলাম যে ৭১-এর পূর্ববর্তী সময় থেকেই কিন্তু এই ঘিপট্টি এখানে নাম করা।
এ আমরা হয় অনেক ঐতিহ্য।
আপনার এই পাত্রগুলির ভিতরে কি ঘি রাখা আছে? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ঘিপট্টিতে অনেক বড় বড় পাত্রগুলির মধ্যে ঘি রাখা হয়েছে। কেন এখানে থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বিক্রি হচ্ছে ঘি এবং বাংলাদেশের নাম করা এই ঘি, এই ঘিপট্টি। আমরা জানতে পারলাম ঠিক ৭১-এর পূর্ববর্তী সময় থেকে কিন্তু এই ঘিপট্টিতে কিন্তু ঘি বিক্রি হচ্ছে। আরো অনেক দোকান কিন্তু এখানে আছে, আমি নিয়ে যাব আপনাদেরকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছি আমরা এখানে একটি ঘিয়ের দোকান। দর্শক বন্ধুরা, এই যে দেখুন আপনারা, ভাই ঘি এটা কত করে ঠিক দামটা?
300 টাকা মানে কতটুকু এখানে? 250 গ্রাম 300 টাকা, মানে আপনার 1200 টাকা কেজি। আর এমনি বেচা বিক্রিটা কত? হ্যাঁ, কত বেচা বিক্রিটা, মানে কত করে বিক্রি করেন? 1100 টাকা। আচ্ছা ঠিক আছে। এই দোকানে কিন্তু দর্শক বন্ধুরা আমরা জানতে পারলাম যে 1100 টাকা এই ঘিটার মূল্য কেজি উনি চাচ্ছেন। আমরা আরো দু একটি দোকানে আপনাদেরকে নিয়ে যাব। এই বাংলাদেশের যে সেরা ঘি পট্টি আপনার এই পাটুয়াটুলিতে, আমি কিন্তু সেখানে আপনাদেরকে নিয়ে যাব। এখন এটির দাম দর কিন্তু দেখাবো। এই যে এক ভাইয়ের দোকানে কিন্তু এসেছি আমি, এখন এই ঘিটি কিন্তু দেখবো। ভাই, এই ঘিগুলো কত টাকা কেজি পড়বে?
1200 টাকা।
1200 টাকা কেজি। আর আপনার এই বেচাকিনি কত কিরকম মানে হবে, কত হলে দিবেন আপনি?
ও আমি দেবো কত হলে 1200 টাকা একদম।
1200 টাকাই। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ঠিক 1200 টাকা কেজি আমরা যা দেখতে পেলাম এই ঘি পট্টিতে, এই ঘিটি কিন্তু চলছে। এটি কিন্তু সারা বাংলাদেশের নাম করা ঘি। এই ঘি পট্টিতে, এই পাটুয়াটুলিতে ঘি পট্টি, আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠানে ঘি কেনার জন্য খুঁজবেন যে কোথায় পাবো ঘি, আপনারা কিন্তু চলে আসবেন এই ঘি পট্টিতে। আপনারা এখানে কিন্তু উন্নত মানের যে ঘিটি সেটি কিন্তু পেয়ে যাবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার পাটুয়াটুলি যে মেইন সড়ক, এবং এই পাশ দিয়ে চলে এলো কিন্তু ঘিপট্টি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটিকে বলে কিন্তু এই ঘিপট্টির গলি। আপনার এই গলি দিয়েই কিন্তু আমরা ঘিপট্টিতে প্রবেশ করতে পারি এবং এই পাশ দিয়ে আবার বের হয়ে যাওয়া যায়। ওই পাশে কিন্তু আপনার শাঁখারি বাজার, ঠিক ঘিপট্টি দিয়ে কিন্তু আবার ওই পাশে বেরিয়ে যাওয়া যায়, এই সড়কটি দিয়ে কিন্তু শাঁখারি বাজারে চলে যাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই ভিডিওটি এখানেই শেষ করব। তো আমি দেখি আরো কিছু আপনাদেরকে দেখাতে পারি কিনা। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু ঘিপট্টি থেকে বেরিয়ে গেল ঠিক পাটুয়াটুলি মেইন সড়কে। আমি এখন এই ভিডিওটি এখানেই শেষ করব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, Nisu khan vlog লিখে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো পাশেই বেল আইকনটি দেখবেন, বেল আইকনটি প্রেস করে আপনারা কিন্তু অলে ক্লিক করে দিবেন, তাহলে আমার নতুন ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনিও ভালো থাকেন।